আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আমাদের আজকে নিয়মিত আয়োজনে আমরা সলভ করব অতি গুরুত্বপূর্ণ মডেল টেস্ট 17। অতি গুরুত্বপূর্ণ মডেল টেস্ট 17-এর প্রথম নম্বর প্রশ্ন হচ্ছে, ব্যালন ডি'অর 2024-এর বর্ষসেরা তরুণ ফুটবলার কে? ব্যালন ডি'অর 2024-এর বর্ষসেরা তরুণ ফুটবলার হচ্ছে B Lamine Yamal. Lamine Yamal. Lamine Yamal. 2 নম্বর হচ্ছে 2024 সালে পদার্থবিজ্ঞানের নোবেল পুরস্কারের একটি গুরুত্বপূর্ণ আবিষ্কার কি ছিল? গুরুত্বপূর্ণ আবিষ্কার ছিল, অ্যান্সার হবে ডি, কৃত্রিম নিউক্লিয়ার নেটওয়ার্কের উন্নয়ন। কৃত্রিম নিউক্লিয়ার নেটওয়ার্কের উন্নয়ন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পরে শেখ হাসিনা 15.5 বছরের শাসনের অবসান ঘটে কবে? অ্যান্সার হবে ডি, 5ই আগস্ট। অ্যান্সার হবে ডি, 5ই আগস্ট। 4 নম্বর, অন্তর্বর্তীকালীন সরকারের পররাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টাকে? পররাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টাকে? অ্যান্সার হবে ডি, তৌহিদ হাসান। অ্যান্সার হবে ডি, তৌহিদ হাসান। 5 নম্বর, থাইল্যান্ডের সর্বকনিষ্ঠ প্রধানমন্ত্রীর নাম কি? সর্বকনিষ্ঠ প্রধানমন্ত্রী থাইল্যান্ডের হচ্ছে পেতংতার সিনওয়াত্রা। পেতংতার্ন সিনওয়াত্রা। 6 নম্বর হচ্ছে মেসোপটেমিয়া এলাকার বেশিরভাগ বর্তমান কোন দেশে? বেশিরভাগ বর্তমান কোন দেশে? অ্যান্সার হবে এ, ইরাকে। 7 নম্বর হচ্ছে স্থলাভিশিষ্ট দেশ কোনটি? স্থলাভিশিষ্ট দেশ কোনটি? অ্যান্সার হবে এ, লাওস, অর্থাৎ যেখানে জল নাই, স্থল। 8 নম্বর হচ্ছে প্রাচীন বাংলার কোন অঞ্চলটি পূর্ব অংশে অবস্থিত? পূর্ব, এটার জন্য মানচিত্রর দিক চিনতে হবে। পূর্ব দিকটা হচ্ছে কুমিল্লা অঞ্চল। এই কুমিল্লার মধ্যে একটা প্রাচীন জনপদ ছিল যার নাম হচ্ছে সমতট। অ্যান্সার হবে বি, সমতট। মহাকবি কালিদাস যে যুগের কবি ছিলেন? মহাকবি কালিদাস ছিলেন গুপ্ত যুগের কবি। এই গুপ্ত যুগকে বলা হয় প্রাচীন আমলের স্বর্ণ শাসনকাল, অর্থাৎ এই স্বর্ণযুগ বলা হয় যেটা হচ্ছে গুপ্ত যুগ। যে গুপ্তদের সময় সব ধরনের বড় বড় লেখক ছিল, তার মধ্যে মহাকবি কালিদাসও ছিলেন গুপ্ত যুগের কবি। 10 নম্বর, বিশ্বের সর্বাধিক দ্বীপরাষ্ট্র দেশ। সর্বাধিক দ্বীপরাষ্ট্রের দেশ হচ্ছে ইন্দোনেশিয়া। ইন্দোনেশিয়া এবং ইন্দোনেশিয়ায় দুইটা রাজধানী, তার মধ্যে সর্বশেষ প্রস্তাবিত রাজধানী হচ্ছে নুসানতারা। তো আপনারা এটা জেনে নেবেন।
11 নম্বর হচ্ছে মুহাম্মদ বিন কাসিম সর্বপ্রথম সিন্ধুর কোন শহরে উপস্থিত হন? সিন্ধুর কোন শহরে সর্বপ্রথম উপস্থিত হয়েছিলেন? অ্যান্সার হবে সি দেবল। অ্যান্সার হবে সি দেবল। দক্ষিণ আমেরিকার মুক্তি বাণিজ্যিক ব্লক কোনটি? মুক্তি বাণিজ্যিক ব্লক হচ্ছে মার্কোসার। মার্কোসার। অ্যান্সার হবে মার্কোসার। 13 নম্বর, নিকারাগুয়া কোন ভৌগোলিক অঞ্চলে অবস্থিত? নিকারাগুয়া কোন ভৌগোলিক অঞ্চলে অবস্থিত? অ্যান্সার হবে সি মধ্য আমেরিকা। অ্যান্সার হবে সি মধ্য আমেরিকা। 14 নম্বর, পাকিস্তান আমলে পূর্ব বাংলার প্রথম গভর্নর ছিলেন? পূর্ব বাংলার সর্বপ্রথম গভর্নর ছিলেন ফ্রেডরিক বোর্ন। Frederick Born. 15 নম্বর, নিচের কোন দেশ দুটি স্বাধীনতার ঘোষণাপত্র রয়েছে? অর্থাৎ স্বাধীনতা দেওয়ার আগে, অর্থাৎ স্বাধীনতা যুদ্ধ করার আগে ঘোষণাপত্র দিয়েছিল, এই ধরনের দুটি দেশ রয়েছে, একটি হচ্ছে বাংলাদেশ আর একটি হচ্ছে যুক্তরাষ্ট্র। 16 নম্বর, নিচের কোন শহরটিকে বাতাসের শহর বলা হয়? বাতাসের শহর হচ্ছে শিকাগো। 17 নম্বর হচ্ছে ইরানের আইনসভার নাম কি? ইরানের আইনসভার নাম হচ্ছে মজলিস। ইরান ইসলামিক কান্ট্রি এবং ইরানের রাজধানী, ইরানের আইনসভার নাম হচ্ছে মজলিস। 8 নম্বর হচ্ছে বাংলাদেশের সবচেয়ে উঁচু পাহাড়ের নাম কি? এই যে এখানে একটা জিনিস ভুল হতে পারে, উঁচু পাহাড় এবং পর্বতের মধ্যে কিন্তু পার্থক্য আছে। পর্বত হতে গেলে একটা নির্দিষ্ট উচ্চতা লাগে এবং পাহাড় হচ্ছে একটা নির্দিষ্ট উচ্চতা পর্যন্ত পাহাড় এবং তার অতিক্রান্ত হয়ে গেলে তাকে বলা হয় পর্বত। আচ্ছা, বাংলাদেশের উঁচু পর্বত হচ্ছে কিউক্রাডং বা বিজয়, তাজিংডং বা কিউক্রাডং বা বিজয়। আর যদি পাহাড়ের কথা আসে তাহলে সেটা হবে গারো পাহাড়, যেটি ময়মনসিংহে অবস্থিত এবং ময়মনসিংহে যে উপজাতি বাস করে তার নাম হচ্ছে গারো উপজাতি। ও 19 নম্বর, কবি কাজী নজরুল ইসলাম ও মুজাফফর আহমেদ একত্রে সম্পাদন করেছিলেন। অ্যান্সার হবে সি নবযুগ পত্রিকা 1920 সালে। 20 নম্বর, বিশ্বের দ্বিতীয় উচ্চতম তুগেলা জলপ্রপাত অবস্থিত কোথায়? তুগেলা জলপ্রপাত অবস্থিত কোথায়? অ্যান্সার হবে এ দক্ষিণ আফ্রিকা। ফাও, IFAD, WFP এর সদর দপ্তর কোথায়? অ্যান্সার হবে B Rome, Italy. Rome, Italy.
22 নম্বর, মা ও মণি ক্রীড়া প্রতিযোগিতার প্রথম আয়োজন করা হয় কোথায়? মা ও মণি ক্রীড়া প্রতিযোগিতার প্রথম আয়োজন করা হয় কত সালে? এটা হচ্ছে 1991 সালে। নিচের কোনটি বাংলাদেশের অর্থকরী ফসল নয়? অর্থকরী ফসল নয় হচ্ছে ধান। অ্যান্সার হবে ডি, ধান। 24 নম্বর হচ্ছে সেনজেন চুক্তি হচ্ছে কিসের জন্য এই চুক্তিটা হয়েছিল? অবাধ চলাচলের, অর্থাৎ অবাধ চলাচল সংক্রান্ত চুক্তি। অবাধ চলাচলের জন্য যে চুক্তি স্বাক্ষরিত হয়েছিল সেটা হচ্ছে সেনজেন চুক্তি। 25 নম্বর, কোন চুক্তিটি ভারত এবং পাকিস্তান স্বাক্ষর করেন? এই যে এই জিনিসগুলো প্রত্যেকটা প্রশ্নে করেননি, কোনটি সঠিক নয়, এই যে করেন হলে কিন্তু অ্যান্সার তিনটা। এই যে দেখেন করেননি, এই কথাটা লক্ষ্য করতে হবে এবং অ্যান্সার হবে এ, এনপিটি, এনপিটি। 26 নম্বর, জাতীয় সংসদের সদস্য হওয়ার জন্য ন্যূনতম বয়স সীমা কত? 25 বছর, যেটা প্রস্তাব করা হয়েছিল রিসেন্টলি যে 21 বছর হলেই যেন জাতীয় সংসদ নির্বাচন করতে পারে। তা দেখা যাক কতটুকু কি হয়। তবে এখন পর্যন্ত যদি পরীক্ষায় আসে তাহলে হবে 25 বছর, কারণ গেজেট পাস না হওয়া পর্যন্ত সেটা কখনোই পরীক্ষার খাতায় দাগানো যাবে না। 27 নম্বর, সৌদি আরব সালওয়া খাল নির্মাণ করে কোথায়? পারস্য উপসাগর, হবে পারস্য উপসাগর। 28 নম্বর হচ্ছে হর্ন অন্তরীপ অবস্থিত, হর্ন অন্তরীপ অবস্থিত চিলিতে। তো ধন্যবাদ সবাইকে, আশা করি সবাই খুব ভালোভাবে পরীক্ষা দিবেন এবং ভালোভাবে প্রস্তুতি নেবেন। সকলের জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।